নমস্কার। বরাক উপত্যকার এমএমইউ স্কিমের অন্তর্গত মহিলাদের জন্য খুবই ভালো খবর। মুখ্যমন্ত্রী নিজের হাতে প্রদান করবেন মহিলা উদ্যমিতা প্রকল্পের 10,000 টাকার চেক। তাহলে জেনে নিন কোন তারিখে বরাক সফরে আসছেন মুখ্যমন্ত্রী ও কবে পেতে চলেছেন এমএমইউ স্কিমের 10,000 টাকার চেক। আপনাদেরকে সবাইকে আমি জানিয়ে দিচ্ছি যে 24 ও 25 অক্টোবর আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বরাক সফরে আসছেন। উনি প্রথমে 24 অক্টোবর শুক্রবারে শ্রীভূমির রামকৃষ্ণনগরে মোট 18,000 মহিলাদেরকে 10,000 টাকার চেক প্রদান করবেন। তারপরে উনি শিলচর চলে যাবেন, শিলচর গিয়ে আবার সেই চেক প্রদান করবেন মহিলাদেরকে। এই 2 তারিখে উনি বরাক সফরে আসছেন, 24 ও 25 অক্টোবর। এই 2 তারিখে মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক উনি বরাকভ্যালিতে প্রদান করবেন। এই 2 তারিখেই উনি চেক প্রদান করবেন। তো বন্ধুগণ, যদি এই ভিডিওটা ইনফরমেটিভ লাগিয়ে থাকে, তাহলে আমার ইউটিউব চ্যানেল টিক্স 360-কে সাবস্ক্রাইব করে সাথে শেয়ার করে দেবেন।